লক্ষ্মীপুর পৌর শহরের বারো নং ওয়ার্ডের আবিননগর গ্রামের গৃহবধূ মর্জিনার অত্যাচারে অতিষ্ঠ স্থানীয় এলাকাবাসী ও তার শ্বশুর শাশুড়ির অভিযোগ করেন। শ্বশুর শাশুড়িকে মারধর ও তাদেরকে ভরণ পোষণ না দেওয়ায় গত দুই অক্টোবরে গৃহবধূ মর্জিনাকে প্রধান আসামি করে লক্ষ্মীপুর মডেল থানায় শ্বশুর নূর মোহাম্মদ বাদী হয়ে সাতজনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন, যাহার মামলা নং দুই। এই ঘটনায় গৃহবধূ মর্জিনাকে শনিবার পাঁচই অক্টোবর দুপুর বারো ঘটিকার দিকে কোয়ালি বাপের বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করেন। গৃহবধূ মর্জিনা বেগম একই এলাকার আব্দুল গনির স্ত্রী। এ বিষয়ে মর্জিনার পরিবারের লোকজন থেকে বক্তব্য জানতে চাইলে বক্তব্য দিতে অস্বীকার করেন তারা।
হতে পারতেছে না, আর হতে রন কেসে দিছে। আর রাস্তার ব্যাপারে আমরা এগুলো অভিযোগ আঙ্গুর কমিশন আছে আর থানার মধ্যে আছে, রাস্তা আঙ্গুরে দেন, আঙ্গুর এটা সবাই ভাই আজার হোক, কোনো সাইড দেন, আঙ্গুর কোনো জায়গায় দেন, আঙ্গুর এখন লাই কেস করে আঙ্গুর একে দোয়াইতে আছে, হরান করতে আছে।
ওনার শাশুড়ি, আমি ওনার শাশুড়ি। আমি আপনাদেরকে আমার গ্যাসের চুলার উপর কাঁদা কিনলে চলে গেছে রাত্রে। আমার ঘরে মিটার আছে না দুই মাস আমি আন্দার আন্দার রয়েছি তো রয়েছি। আর আমি মিটার আনি আমার জায়গা আমার জায়গা দিয়ে আমি তার উঠাইছি। যেই বেডার হাতে তার উঠাইছি, এই বেডারে ইয়ানো আই আর গতন মেয়ের গতন আমার ধাক্কা ধাক্কাই লইয়া আইছি।
কে?
মর্জিনা বেগমে ধাক্কা ধাক্কায় চুল চাবি ধরি নজিরার বাড়ি যাই, নজিরার আনি সংগার ইয়ানো আনছে, আনি সংজ্ঞা তুই তার কাট বাইক না, এই নজিরা তুই উঠি একটি নাও, আমি সংগার করবো গেছি দেয় আমার চুল চাবি ধরি আমার এখান থেকে আরো জুতা মারা মারছে, আদলা মেলা মারছে, মারি আমার চুল চাবি ধরি এমনি চেঁচাই লইয়া আছে।
হুম,
তাহলে এ বডি বাহার করি আনি দিছে কোপ আমার দেহ হুতে বডি চাবি ধরছে। ইয়ার আমার লাতি না ঘুষি ঘুষি না লাতি, এই দেখেন আমার পেটিকোট, এ আমি আমার গাতা ছিল। আমার স্বামী রে কি লাই গুঁসাই এরা, এ আমার স্বামী রে গুঁসাই গাঁসাই আমার গলা সিবাই না, গলার দাগ আছে না। মর্জিনা বেগম এখন সে বড় পুলিশ রেখেছি, ও অভিযোগ করছি।
এখন কোথায়? অপরদিকে কোয়ালি বাপের বাড়ির নুরুন্নাহার জানিয়েছেন, আমাদের বাড়িতে প্রায় দুইশত মানুষের বসবাস করেন, চলাচলের কোনো রাস্তা ছিল না। আমাদের কষ্ট দেখে পৌর বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজুর সহযোগিতা রাস্তা নির্মাণ করতে আসলেও তা বাধা প্রদান করেন মর্জিনা।
মধ্যে দুশো মানুষ আমরা বসবাস করতে পারি না। একজন মানুষ মরলে একখান খাটলি লই আইনের জায়গা নাই। হে জমি কিনছে, হে জমি উইয়ানো মাপি পূরণ করে দিছে, সে আঙ্গরে জায়গা দেয় না। আচ্ছা মিলি সরকার কাউন্সিলর সরকার আঙ্গর সহযোগিতা করছে, আমরা রাস্তা করছি। বুঝিনি, রাস্তা লই বেগুনে মামলা দেয়, হাসি দেয়।
সবাই হাইতে দেয় না। ইয়ার কারো একটা যদি তার ছুটি যায়, তার কান লাগাতে মারলে তার কান লাগাতে বেড়া করে সংকাত হালা যায়।
আমি আঁশ একুলে আইসে আইসে আরে আমার আঁশ লাই বলি আমি কই কি কই আমার আড়ি আঁশ আরে কি আর আঁশ কই ক ক তোরা সাতটা লাইব কি লে কথা কই আরে হিড়ি আমার মেয়ের লাজ বানালাইছে আমার হিসে।
আমি আমার বাবার হড়া উঠছে হড়া উঠছে কদর মেদা চালে লাইছি আর হেতিয়ে আরে দে দৌড় দি যা গতন পড়িল আর গেটের উপরে ধরে আর কোপ দিব সঙ্গলছে চললে আর বাড়ি দিতে গেছে ইয়ারে বাইর গুনে ডাক দিছে তো আর মারে না অনেক বেডি গারে এ বেডিগার আপনারা কেমনে থামাইবেন, দেশটা নিরাপদ করেন।
স্যার এই এখান দিয়ে হাঁটতে সবাই হুমকি দেয়, ওই কাউন্সিলরও হুমকি দেয়, সব কয় এখান তোরা কিভাবে হাঁটাস আমি আমি দেখবি। জায়গাটা আমাদের, জায়গাটা আমাদের হাজার জায়গা স্যার। আমি মানে এই সবাই হুমকি দেয়, মানে সবার এই বাড়ির ভিতরে সবাই জিম্মি করে রাখছে, মর্জিনা বেগম নেই, কথা বুঝছেন?
আঙ্গ হতো বো বো আগা দিয়ে আই ঠাস করে গেছে আমার।
বাজার লক্ষ লক্ষ চলাফেরা করে। আপনাদেরকে আওয়ামী লীগের আমলে খুব নির্যাতিত হচ্ছি আমরা। হেঁটি আপনাদের মা এই নাতি মানে আপনাদেরকে দাঁড় ওই এদিকে অন্তত না হলে দশটা গুছি দিছে আপনাদেরকে। এখানে মানুষ আসিল আর গেঞ্জি আসিল, গেঞ্জি গেঞ্জি ইয়া করিয়া আসে, ইয়ার আপনাদেরকে বলিলে আসে আরে মানে কোবাই তুমি হিয়ার আর উপযুক্ত এটার বিশ্বাস চাই। আমি করছি আমাদের কই আমার বড় ছেলেরে করছি, বড় ছেলে করে হুতে বলে করছি, আমার নিজের ছেলে ছেলে ইয়া ষোলো ছেলের বলে করছে, ষোলো ছেলে ষোলো ছেলে এখন জেলে আছে। আবার আমার একটা বাতিজারে করছে, আমার একটা মেয়েরে করছে, আমার এই মেয়ে মিথ্যা মামলা দিয়ে ইয়া করিয়া রাখছে। কথা
কি কারণে হয়েছে? আমার শাশুড়ি কিলেছে, হে মিথ্যা মামলা দিছে, আমরা নাকি হেরে কিলেছি।
ওই কারেন্টের তার লাগাইছে।
মামলা
হয়েছে মিথ্যা মামলা, আমার হাজবেন্ডেরও মিথ্যা মামলা দিছে। হে হে হরি যে চোখে আঘাত খেয়েছে, কয় হেরে সবাই কিলেছে। আমার।
অপরদিকে পৌর বারো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রাজু জানিয়েছেন, নূর মোহাম্মদের ছেলের বউ মর্জিনা বেগমের কাছে এলাকাবাসী জিম্মি হয়ে রয়েছে। তাদের বাড়িতে এলাকাবাসী সহযোগিতা রাস্তা নির্মাণ করতে গেলে রাস্তা নির্মাণ কাজে বাধা দেয়, বিনা কারণে মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, শ্বশুর শাশুড়িকে মারধর ভরণ পোষণ দিতে বাধা, কারেন্টের লাইন নিতে বাধা, নানান অভিযোগে মর্জিনা বেগমের বিরুদ্ধে নূর মোহাম্মদ বাদী হয়ে মামলা করলে পুলিশ মর্জিনাকে নিয়ে যায়।
আমার মার গাল বেড়ায়, মাথা বেড়ায়, কয়ে খানকি মাগি বাইরে ইট মারছে, দরজা ওই দরজা ভাঙিয়ে গেলেছে, টিনের দুয়ার ইটটামা করি ফেলেছে। পরে কিলাকিলি শুরু করছে ওনার ছেলে, উনি কিলাকিলি করে। পরে আমার শাশি হয়েছে, আমার মা চুল আসলে ওনার হাতের ভিতরে, আমার শাশি হয় ওগুলো ছুটে দিছে, দা বড়ে ছুটেছে। আমার মামলা দিছে দি আমার বাইরে রাত্রে অভিযোগ করি, থানাতে একটা অভিযোগ হয়েছে, আমরা বসিয়ে মঙ্গলবার আমরা গেছি বসছি, উনি বসেন, উনি চলে গেছে। পরে রাত্রের দিকে উনি পুলিশ আনছে, গোপনভাবে পুলিশ আনি রাত্রে আমাদের ঘর থেকে আমার বাইরে চলে গেছে।
আমার কারেন্টের তার বিদ্যুৎ ব্যবহার করতে আমার দিত না, হুমকি দেওয়া। তারপরে যাই এখান দিয়ে আমি চলাফেরা করতে পারি না, আমার হুমকি দেওয়া। তারপরে এখান থেকে রাস্তা দিবে না, হে জীবনেও হে দিবে না করে। তারপরে যাই পরে এখানে মোটর বয়েছে, মোটর ছাড়ি পানি ছাড়ি দেয় এখন রাস্তা কাঁচা রাস্তার ভিতরে মোটর ছাড়ি দিয়ে পানি ছাড়ি দিত সবাই।
আমি মর্জিনা বেগমের ছোট জাল। আমাদের মেন সমস্যা হয়েছে, মেন ভেজাল হয়েছে আমার গ্যাসের চুলার লই গেছে হে, আর হাজবেন্ডের মামলা দিয়ে ধরাই লই গেছে। আমরা চাই হে এখানে যেন না থাকে,
শ্বশুর বাড়ি থাকবে না, সে
শ্বশুর বাড়িতে থাকবো ঠিক আছে, আমরা তো হের অত্যাচারে মরে যাই। আর যদি থাকে শান্তি শৃঙ্খলা বজায় থাকতে হইব।
দেবাই সাহেব একবার।